কিন্তু আমরা মুসলমান আল্লাহকে চিনি রসুলকে চিনি আল্লাহ দিনকে চিনি আল্লাহ করানে কি বলেছে ও আমার খোয়াতুল চিন্না ওয়াল ইনশা আল্লাহ আ লিয়াবুদুন আল্লাহ বল্লার বান্দা মিজি নেবো ইনশানকে তৈরি করেছি আমার এবাদত করবা বন্দেগী করবা আমার হুকুমকে মেনে নিবা বান্দা আমার বড় হুকুম কে আদায় করবা বান্দা এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে তৈরি করেছি কিন্তু মুসলমান নমাজ পড়ে না মুসলমান মসজিদ চিনে না মুসলমান আল্লাহ চিনে না মুসলমান কোরআন চিনে না আজকে আমি আপনাদেরকে বলে দিই বাবা মসজিদে আর আমরা বলি আমরা পারলুম না ইমামার মামার মর্জন তরাই দুজনেই চালা আচ্ছা বলুন আজকে ভারতবর্ষে মুসলমানদের পরিস্থিতি ভালো না খারাপ কতটা এত খারাপ এত খারাপ বিগত মুসলমানদের এত অবস্থা খারাপ ছিল না বর্ধমান জেলার মুসলমান আজকে কান করে শোনালেন ভারতবর্ষের মুসলমানদের পরিস্থিতি এতটা খারাপ হয়ে গেছে আগামী দিনটা আরো যে দিনটা আছে কত খারাপ হবে আপনার আমরা বলতে পারবো না কিন্তু এই মুহূর্তের খবর আমি আপনাদেরকে শোনাই ও আল্লাহওয়ালা যতক্ষণ পর্যন্ত আল্লাহকে না মানবা যতক্ষণ পর্যন্ত রসুলের তরিকাকে না মানবা নবীর শূন্যতের ওপর না চলবা ততক্ষণ পর্যন্ত এ জাতির কোনো নিস্তার নাই এ জাতি কিন্তু বাঁচতে পারবে না আজ আমি আপনাদেরকে শোনাই মুসলমান ভালো করে আজকে আমরা দল করি দল করি কেনা জোরে বলুন কি দল সিপিএম কংগ্রেস তৃণমূল বিজেপি না এ দল নাই আজকে মুসলমানদের বিভিন্ন রকমের দল আছে কেউ করে দেউবন্দি কেউ করে বেরেলি কেউ করে আজান গাছি কেউ করে কেউ করে তাবলিগি কেউ করে জামাতি কেউ বলে হঠাৎ বলে হঠাৎ পীর ছোট পীর বড় পীর কেউ বলে বাপের জামা গায়ে দিয়া পীর আছে না নাই জোরে বলুন বিভিন্ন রকমের দলে বিভক্ত আজকে আমরা হয়ে গেছি কিন্তু মুসলমান

আজ ভারতবর্ষে মুসলমানদের বিরুদ্ধে একটা নাই দুটো নাই আজকে মুসলমানদের বিরুদ্ধে সাতাশিটা কেস করা হয়েছে কটা ধরে বলুন দু হাজার চব্বিশে গেল দু হাজার চব্বিশে সাতাশিটা কেস হয়ে গেছে কি কেস হয়েছে জানেন মুসলমানদেরকে দেশে থাকতে দিবে না দেশ থেকে বের করে দিবে মুসলমানদেরকে নামাজ পড়তে দিবে না মুসলমানদের মসজিদকে ভেঙে দিবেন আর কেস কি শুনে মুসলমানদের সব থেকে মাথায় আপনারা আঘাত করেছে এটা হলো মুসলমানদের মাদ্রাসা বন্ধ করে দিতে হবে মেন কেস মেন কেস হলো মাদ্রাসা বন্ধ করে দিতে হবে কেন ওরা এটা বুঝলিয়েছে যে মাদ্রাসা যদি আমরা যেন তনু পুকারে বন্ধ করে দিতে পারি তাহলে কোরআনের তালিম বন্ধ হয়ে যাবে আর কোরআনের তালিম যখনই বন্ধ হয়ে যাবে মুসলমানকে যেরকমভাবে পারবো আমরা সেরকমভাবে ব্যবহার করতে পারবো কিন্তু আল্লাহ তো একজন আছে না নাই জোরে বলুন এই আল্লাহ আছে না নাই কথা বলুন না কেন আল্লাহ আছে না নাই আল্লাহ আছে কিন্তু মানুষের কখন কোন দিকে ঘুরিয়ে দেয় একমাত্র ছাড়া পৃথিবীর কেউ বলতে পারবে না ভালো করে শোনেলেন ও মুসলমান কয়েকটা রাজ্যে মাদ্রাসা বন্দর জন্য হাইকোর্টে আপিল করেছিল কয়েকটা রাজ্যে তার মধ্যে একটা হলো বিহার পাটনা আর একটা হলো আপনার আসাম ত্রিপুরা আর একটা হলো মহারাষ্ট্র এবং গুজরাটের মাটিতে সেই হাইকোর্টে যিনি জাজমেন্ট ছিলেন তিনারা বলেছেন আমরা পারবো না ওটাকে আপনার ঘুরিয়ে নিয়ে যে দিল্লির সুপ্রিম কোর্টে দা হলো সুপ্রিম কোর্টে দা হলো গত পঁচিশে অক্টোবর হাজার চব্বিশে সেই দেশের আইন যিনি জাজমেন্ট ছিলেন সুপ্রিম কোর্টের তিনি আপনি ভতিনী বলেছেন বলে আমি কেন পৃথিবীর কারো বাপের ক্ষমতা নাই মাদ্রাসা বন্ধ করে দিতে পারে সুবহানাল্লাহ বলুন গত পঁচিশে অক্টোবর হয়ে গেল কিন্তু বাপ এই করে সাতাশি মধ্যে সাতচল্লিশটা কেস মুকুব হয়ে গেল এখনো চল্লিশটা আছে কিন্তু বেমানদের মাথায় তো পোকা আপনার ক্যালবাল করে লড়ে বেড়াছে কি করতে কি করব কি করতে কি করব মুসলমানদেরকে তো বন্ধ করা যায় না মুসলমানদের সাহিত্য করা যায় না কিন্তু আল্লাহ কোরআনে বলেছে হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন মুমিন যারা হয়ে যাবে আল্লাহ তাদের জানমাল ইজ্জতের হেফাজতের নাই তো আমার আল্লাহ আজকে শুনে নেন তারপরে আরেকটা আইন তারা বের করতে চলেছে দোয়া করেন আগামী এটা তো ফেব্রুয়ারি মাস মার্চ মাসে কি ফেব্রুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মার্চের দশ তারিখে আইন পাস করার কথা দিয়েছে কি কথা জানেন আজকে তারা বলছেন মুসলমানদের জন্য উপকার যেন তুন উপকারে ওয়াকাবকে কেড়ে নিতে হবে ওয়াকাব বোর্ড বুঝেন না অকাব সম্পত্তি আজ আমি তাদেরকে বলতে চাই বন্ধু আজকে বুদ্ধ ভাইদের অনেক অকাব সম্পত্তি আছে অনেক খ্রিস্টানদের অকাব সম্পত্তি আছে অনেক হিন্দু ভাইদের অকাব সম্পত্তি আছে তাতে তো তোমরা হাত মারো না কিন্তু মুসলমানদের সম্পত্তির উপর এত লোভ কেন মুসলমানদের অকাবকে কেড়ে নিতে চাও কেন আজকে শুনে নেন বড় না আজকে যদি তারা অকাব সম্পত্তি কেড়ে নেয় কিন্তু মুসলমানগ অকাবের সঙ্গে মুসলমান মুসলমানদের ধর্ম কর্ম আছে জড়িয়ে যদি এবার যদি তারা অকাব বোর্ডকে কেড়ে নেয় অকাব সম্পত্তি যদি তারা পাশ করে ফেলে তাহলে আপনার মসজিদ আপনি আজান দিতে পারবেন না নামাজ পড়তে পারবেন না আপনার বাপ যদি মারা যায় আপনি জানা যা পরে কবর করে মাটি দিতে পারবেন না এখান থেকে আপনাদের নোকালা রায় পাঠাতে হবে কাগজ ওখান থেকে বর্ধমান টাউনে যাবে বর্ধমান থেকে আপনার কলকাতা হাইকোর্টে যাবে কলকাতা হাইকোর্ট থেকে দিল্লি সুপ্রিম কোর্ট যাবে ওখান থেকে আইন পাস হবে তারপরে আপনি আপনার বাপকে কবর করে মাটি দিতে পারবেন কিন্তু মুসলমান কিন্তু শুনেলেন আমরা তো অকাব সম্পত্তি ছেড়ে দিব না দিব কথা কন্যা কেন দিব আমরা জীবন বেঁচে থাকতে ওয়াকাব সম্পত্তি আমরা বেঈমানদের হাতে তুলে দিব না প্রয়োজন হলে আমরা আবার রক্ত দিয়ে আমরা জীবন দিয়ে তারপরেও আমরা ইনশাল্লাহ অকাবকে রক্ষা করব বলুন ইনশাল্লাহ বলুন আজকে আমি বলি আজকে মুসলমানদের অস্ত্র নাই মুসলমানদের ক্ষমতা নাই মুসলমানদের লাঠি সুতা নাই কিন্তু মুসলমানদের একজন আছে তিনি হলেন কে জোরে বলুন সমাজকার কো কালি হুই হ্যাঁ আমাদেরকে খেলার পুতুল মনে করো না আমাদের একজন স্রষ্টা আছে সে স্রষ্টার নাম হলো আল্লাহ আচ্ছা বলুন বর্ধমানের মানুষ আল্লাহ আছে না মরে গেছে শক্তি কমে গেছে বুঝি বুড়ো হয়ে গেছে না যে আল্লাহ ছিল আছে আগামী তো থাকবে বলুন ইনশাল্লাহ এবং মুসলমানদেরকে ইনশাল্লাহ সাহায্য করবে গোটা পৃথিবী আপনার একদিকে হয়ে গেলেও ইসলামকে মিটাতে পারবে না ইসলামের মালিককে জোরে বলুন ফেরাউন চেয়েছিলো পেরেছে নমরুদ চেয়েছিল পেরেছে আবু জেহেল আবুল হাফ পেরেছে ইনশাল্লাহ তারা যখন পারেনি এই যুগের বেঈমানরা ইসলামকে কুরআনকে বেটিয়ে দিতে পারবে না একবার হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাল্লাহ অনেকে তুললো না ওরা মনে করছে তুললি বিপদ এই এ বাবা না ওরা মনে করছে কেউ দেখতে পাবে না কিন্তু যেটা কেউ দেখে না সেটাকে দেখে আরো জোরে বলুন যেটা কেউ জানে না সেটাকে জানে যেটা কেউ না সেটাকে বোঝে মুসলমান রাইনার মানুষ তো চালাক খুব চালাকালাক কেন দেখবে ও দেখতে ভাবা এ এই গ্রামটার নাম ভুলে দিচ্ছি আমি ধারান এ বাবা ধারানের মানুষ তো খুব চালাক লুটা বদনা বোঝেন আপনারা বদনাই করি পানি নিয়ে মাঠে যে কি করতে কন কন কর পায়খানা করতে পায়খানা করি পানি খরচ করতে গিয়ে দেখছে বদনা ফুটু পানি সব পড়েছে বলছে হাই হায় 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 কালি মুর্শিদাবাদ থেকে আজিদুল হক আসলো তাই ঠকাইতে পাইল না আর তু বদনা ঠকিয়ে ফেললে দাঁড়া তু কালি কি কুকুরে ঠকাইছে আমি দেখবো ও বাবা তার করে পানি নিয়ে গিয়ে বলছে আজকে আগে পানি খরচ করবো তারপরে গা পায়খানা ফিরবো এ বাবা ঠকিল না জিতল আজ ঠকিল তো যারা হাত তুললো তারা জিতে গেল যারা তুললো না তারা কিন্তু ঠকে গেল সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনের গোপন খবর জানে আল্লাহ আলোতে আধারে কি তুমি তাহার কেউ যাবে না পাকি আমি জানি কি মুসলমান গ সকলের সঙ্গে চালাকি চলবে আমার আল্লাহর সঙ্গে চালাকি চলবে না সকলের সঙ্গে চিটারি বাট চলবে আমার আল্লাহ সঙ্গে চিটারি বাট চলবে না আজকে আমি আপনাদেরকে বলি আজকে যারা চেষ্টা করে ইসলামকে মিটিয়ে দিতে কিন্তু শুনেলেন ওই যে আমেরিকা বিশ্বের সব থেকে দেশের দাদা নিজেকে বলেছিল আমি সব থেকে বড় দাদা বলে এই জোরে বলুন বলেনি সবার সামনে আপনার বলেছে আমি বড় দাদা কিন্তু কিছুদিন আগে আমেরিকা ক্যালিফোর্নিয়া আগুন চলে গেছে আপনারা জানেন জানেন না গো ক্যালিফোর্নিয়াতে এমন আগুন চলে গেল তুমি তো বিশ্বের দাদা পৃথিবীর কোনো মেশিং নাই পৃথিবীর কোনো ফায়ার ব্রিগেড নাই পৃথিবীর কেউ নাই যে ওই আগুন নিভাইতে পারে কিন্তু তোমাদের কোটি কোটি টাকা সম্পদ নষ্ট হয়ে গেল ও আল্লাহ না হলে স্বীকার যদি ভারতের কোনো মানুষ লাগিয়ে দিত কথা বলেন না কেন কবে শেষ করে দিত দিদ না এ বাবা যুদ্ধ শুরু করে দিত কিন্তু আল্লাহর মার দুনিয়ার মার আল্লাহ যদি মারে পৃথিবীর কারো ক্ষমতা নাই তাকে আটকে দিতে পারে ইজ্জতের মালিককে বেঈজ্জতের মালিক মেরে দেওয়ার মালিক মেরে আপনার জিন্দা রাখার মালিক আচ্ছা বলুন তো মৃত্যুর দায়িত্ব আল্লাহ যদি আমাদের দেশের কোন মোদিজির হাতে দিতেন আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বাবুর হাতে দিতেন এই কথা বল কেন যুগে আদিত্যনাথের হাতে যদি দিতেন আমাদেরকে কবে আগে শেষ করে দিত জোরে বলে দিত না কিন্তু আল্লাহ বলেছেন মৃত্যুর দায়িত্ব আমি আল্লাহ আমি কাকে কোন টাইমে মৃত্যু দিব আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ বলতে পারবে না কোরআন তার প্রমাণ কোরআন বলল কুলিল্লা

সম্পদের মালিক কে বাচ্চাকে ফকির বানাইকে ফকিরকে বাদশা বানাইকে আমার আল্লাহ তাই আল্লাহ কোরআনে পাকে বললেন ইয়া আইয়ুহাল্লাদিন আমানু দুখুলু ফিস-সিলমিকা আফা হে বান্দা তোমরা পুরোপুরি ইসলামের ভিতরে তোমরা ঢুকে যাও খবরদার শয়তানের ইত্তেবা করো না প্রকাশ্য তোমাদের আমাদের दुश्मन হলো শয়তান তোমাদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে কিন্তু মুসলমানের দোষ আছে না নাই কথা না কেন মুসলমান দোষ আছে না নাই আজকে মুসলমান নামাজ পড়ে আজ মুসলমান নামাজ কথা বলে নামাজ পড়ে কি কোরআন পড়ে আজকে মুসলমান নামাজ পড়ে না নাইনটি এইট পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না ক পার্সেন্ট পড়ে টু পার্সেন্ট ফাইভ পার্সেন্ট লয় টু পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে কি আজ ফোন করছে কেন আল্লাহ আকবর বলুন মুসলমান টু লোক নামাজ পড়ে এবার আপনারা বর্ধমানের মানুষ বিচার করুন ওই টু পার্সেল লোকের নামাজ হয় নাকি হয় বুকা হাদিয়া বলেন নাম কোন রকম এক ভাগ লোকের নামাজ হয় আর এক ভাগ লোকের নামাজ কিন্তু হয় না বলে হুজুর আপনি কি করে বললেন আমি বলছি কেন হয় না তার প্রমাণ শুনেলেন মুরব্বি দাড়ি পেকে গেছে চুল পেকে গেছে চোখে নরম হয়ে গেছে দাঁতগুলো আপনার লড়ে গেছে চলে না পনেরো বছর কুড়ি বছর ধরে নামাজ পড়ে কিন্তু ইমাম সাহেবকে জীবনেও কুরুদিন বলল না হজর আপনি তো আমাদের ইমাম আমাদের নামাজ ডেটু ঠিক করে দেন কোরআনটা ঠিক করে দেন সোনাগালা ঠিক করে দেন আত্মা হ্যাঁ জানে না দুরু শরীফ জানে না দোয়া কোনো জানে না দোয়া মাসুরা জানে না দেখা যায় তার ভুল আছে না নাই বলুন আছে না নাই এরা শিখেও না শিখার চেষ্টাও কেন যদি দেখেন বাই চান্স যদি মৌলবির কাছে যায় আর মৌল্বী যদি আমার ভুল ধরিয়ে ফেলে তাহলে মলবির কাছে আমার মুরলি মাথা পড়ি চলবে না মুরলি মাতা পরি চলবে না আর আমাদের দেশের ইমাম সাহেবরা এখানে ইমাম সাহেব তো মনে হয় না আসতে হতুর আছে নাকি ইমাম সাহেবরা এরাও কিন্তু কোনো মুসল্লি কাজ পর্যন্ত ডেকে বলে না চাচা আপনি তো আমার মুসল্লি নামাজ পড়ছেন তা সেন একটু আত্মা হেতু তোর সেবটা ঠিক করে দিই সোরাগালা ঠিক করে দিই জীবনে ইমামরা মুসল্লিদেরকে বলে না বলে কথা না কেন বলে হ্যাঁ কেন তার কারণ আছে তো নাকি বুঝছেন আপনারা কারণ নাই কারণ হলে এই বলে পাঁচ হাজার টাকা বেতন তোমাদের ভাগ্য ভালো অজু করিয়ে নামাজ পড়াই বেশি কায়দা করলে বিনা অজুতে নামাজ চালিয়ে দিব সালা তোর নামাজ হলি বা কি না হলি বা কি বিনা অজুতে কথা কন এখানে মুর্শিদাবাদ বেল্লাঙ্গা থানা নাম শুনেননি আপনারা আমরা তখন মাদ্রাসায় পড়তাম ছোট ছেলে মসজিদের ইমামতি করতো তালবিল ইমরা একটা তালবেলিমকে দেখছি মসজিদে ল্যাপের ভিতরে শুয়ে সে আজান দিচ্ছে কি ব্যাপার রে ল্যাপের তোলো কেন তোলো শুয়ে আজান এই কি ব্যাপার বলে বকুহিন হট হেন দিকে আবে শুধু পেটে ভাতে নামাজ পড়াই শুয়ে আজান দিচ্ছে এটা তাদের ভাগ্য ভালো এর থেকে আর জোরে হবে না বুঝতে পারলেন না আজকে বলুন তো আজকে সমাজে আলেমদের ইজ্জত কমিয়ে দিয়েছে কারা মান কমিয়ে দিয়েছে কারা আমরা নিজেরা আজকে ছেলেকে ইংলিশ মিডিয়ামে দিই বলে মাস্টার যত টাকা লাগে দিব ছেলেকে ইংলিশ মিডিয়ামে ইংলিশ ম্যান সেহত করতে হবে আমি মানা করব না আপনার ছেলেকে আপনি মাস্টার বানান ডাক্তার বানান জজ বানান উকিল বানান ব্যালেস্টার বানান বিএ বিএম বিএ ডি এড করান কোনো রকমের বাধা দিব না শিক্ষিত করেন কোনো বাধা নাই কিন্তু আপনি বলেছেন হজুর গ স্যার আমার ছেলেকে বাংলাটা ভালো করে পড়াবেন যত টাকা বেতন লাগে আমি দিব ছেলেকে ইংলিশ ভালো করে করবেন যত টাকা লাগে আমি দিব কিন্তু বর্ধমানের মানুষ একটা লোক বুকে হাত দিয়ে বলুন বলে হুজুর আমার ছেলেকে একটু কোরআন বানা আমি যত টাকা লাগে আমি দিতে রাজি এরকম লোক পাওয়া যাবে কথা কর না কেন একজনকে পাওয়া যাবে আজকে মতি যে যুগে যে অমিত সার আপনার দোষ দিলে হবে না আজকে আমাদের ভিতরে অমিত জি যুগি জি বসে আছেন নাই জোরে বলুন মুসলমানদের ভিতরে আছে না নাই কথা কন না কেন মাদ্রাসা দেখলে লাক ছিটকায় কোরআন পড়া দেখলে লাক তালবি তাল ইলিমদেরকে দেখলে লাক ছিটকায় আর তালবি ইলিমদেরকে ধরে বলে তালবি শোন ইংরেজি জানিস ইংলিশে কথা বলতে পারবি তালবিলিমদেরকে বলে আমি বলবো হতভাগা ইংরেজি শেখা তো ফরজ লাই কি গো ফরজ নাকি কথা না কেন ইংলিশ শিখে কি ফরজ আজকে তাদেরকে বলে ইংরেজ জানিস আমি তাদেরকে বলবো তুই তো মুসলমানের বাচ্চা তোকে যদি বলা হয় তুই তো মুসলমানের ঘরের ছেলে তুই কি কোরআন পড়তে জানিস বলেন কোরআন পড়া ফরজ না কি জোরে বলুন ফরজ কি না প্রতিটি নর নারীর জন্য কোরআন শিক্ষা হলো ফরজ আজকে কোরআন পেয়েছি আমরা অবহেলা করে শেষ করে দিই আমরা কোরআন পড়ি না কোরআনকে পড়তে চাই না কোরআনের মান দিতে জানি না আমাদের দেশের যুবকরা রাত্রি বারোটে একটা দুটো তিনটে পর্যন্ত মোবাইল নামের গজব নিয়ে তারা ফ্রি ফায়ার খেলে পাবজি গেম খেলে আপনাদের দেশে নাই এই দেশ আছে হ্যাঁ চলে आज के बीच बड़ी पब्जी गेम खेले কিন্তু মুসলমান দরদি ভালো করে শুনেলেন আমাদের দেশের যুবকরা যদি আজকে নামাজি হয়ে যেত কোরান বলা হয়ে যেত আজকে যদি মোবাইলে কোরআন পড়তো এ জাতির জায়গা কোথা থেকে কোথায় পৌঁছে যেত এ জাতি নিজেও কোনো দিন টের পেত না কিন্তু জাতি তো কোরআন জানে না জাতি তো কোরআন পড়তেও চায় না জাতি তো কোরানকে মানতেও চায় না এই জন্য আজকে জাতির দুর্দিন আল্লাহ বলে যে দেশে ইসলামের আইন চলবে না যে দেশে নামাজ চলবে না যে দেশে কোরআনের তালুয়াত হবে না সেই দেশে জালিম বাদশা দিয়ে সেই দেশে মুসলমানদেরকে সাহায্য সাই সাইজ করব।